কসবা থানা পুলিশ তালতলা ও মাদলা গুচ্ছগ্রামে পৃথক দুই অভিযানে মদসহ গাঁজা জব্দ, আসামি গ্রেফতার। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ব্রাহ্মণবাড়িয়া জেলার সুযোগ্য পুলিশ সুপার এহতেশামুল হকের নির্দেশনা এবং সহকারী পুলিশ সুপার মোহাম্মদ আতিকুর রহমান কসবা সার্কেলের তদারকিতে ও Mohammad Abdul Kader officer in charge Kasba থানা ব্রাহ্মণবাড়িয়ার সার্বিক তত্ত্বাবধানে কসবা থানা এলাকায় মাদক উদ্ধারের দুইটি অভিযান পরিচালনা করা হয়। অভিযান পরিচালনা করেন এসআই নিরস্ত্র মোহাম্মদ ফারুক হোসেন সঙ্গীয় ফোর্স সহ পাঁচ জুন তেইশটা ত্রিশ ঘটিকার সময় কসবা থানাধীন কসবা পৌরসভাস্থ তালতলা জনৈক সাবেক মেয়র জুয়েলের মুরগির খামারের সামনে গুরুহিত টু তালতলাগামী পাকা রাস্তার উপর থেকে সাতচল্লিশটি কর্কযুক্ত কাচের বোতল, যার গায়ে ব্রোকোট কার্বোনেটেড উইন তিনশো ত্রিশ এম এল লেখা আছে, যার প্রতি বোতলে তিনশো ত্রিশ মিলি একটি প্লাস্টিকের বস্তার ভেতর চৌত্রিশটি কর্কযুক্ত কাচের বোতল, যার গায়ে এমসি ডিও ওয়েলস নং ওয়ান লাক্সারি ব্ল্যান্ডেড হুইস্কি তিনশো ত্রিশ এম এল লেখা আছে। একটি প্লাস্টিকের বস্তার ভেতর আটচল্লিশটি কর্কযুক্ত কাচের বোতল, যার গায়ে এমসিডিও ওয়েলস নম্বর ওয়ান লাক্সারি ব্ল্যান্ডেড হুইস্কি একশো আশি এম এল লেখা আছে। একটি রেজিস্টারবিহীন পুরাতন সবুজ রঙের পিয়াজিও সিএনজি, যাহার ইঞ্জিন নং অস্পষ্ট, চেচিং নং উদ্ধারপূর্বক উপস্থিত সাক্ষীদের সম্মুখে বিধি মোতাবেক জব্দ তালিকা মূল্যে জব্দ করা হয়। ধৃত আসামি হলেন গুরুপীর দাস, পিতা মৃত গোপালচন্দ্র দাস, সাং বাড়াইল, দাসপাড়া, পোস্ট সলিমগঞ্জ ইউপি, বড়াইকান্দি, থানা নবীনগর। মোহাম্মদ সুমন মিয়া, পিতা মৃত রহম আলী, সাং আগারনগর, বিলপাড়, শফিক চেয়ারম্যানের বাড়ির পাশে, ওয়ার্ড নং এক, ইউপি তেজখালী, থানা বাঞ্ছারামপুর, উভয় জেলা ব্রাহ্মণবাড়িয়া। পলাতক আসামি হলেন আশিক, পিতা ওসমান, সাং নিলিখি, পোস্ট সলিমগঞ্জ ইউপি, বড়ইকান্দি, থানা নবীনগর, জেলা ব্রাহ্মণবাড়িয়া। অপরদিকে তিনটা ত্রিশ ঘটিকার সময় অভিযানকালে এসআই নিরস্ত্র মোহাম্মদ ফারুক হোসেন সঙ্গীয় অফিসার ও ফোর্স সহ কসবা থানাধীন দশ নং বায়েক ইউপিস্থ মাদলা পশ্চিমপাড়া সাকিনে গুচ্ছগ্রামের একশো সাত মোসেনা বেগমের ঘর থেকে ছয় কেজি গাঁজা উদ্ধারপূর্বক উপস্থিত সাক্ষীদের সম্মুখে বিধি মোতাবেক জব্দ তালিকা মূল্যে জব্দ করেন। পলাতক আসামি হলেন মোহাম্মদ শাহিন মিয়া, পিতা মৃত কাঞ্চন মাঝি, সাং হাসেননগর, মধ্যমধলি, সাত নং ওয়ার্ড, থানা গৌরনদী, জেলা বরিশাল। তাদের বিরুদ্ধে কসবা থানায় পৃথক দুইটি মাদক আইনে মামলা রুজু হয়েছে বলে কসবা থানা officer in charge Mohammad Abdul Kader Kasba টিভিকে জানান।
আপনাদের দৃঢ়ভাবে বলতে চাই যে আমি মাদকের সাথে কোনো আপোষ, কোনো প্রকার কোনো কম্প্রোমাইজ করব না এবং আমি মাদক ব্যবসায়ীদের মাঝে এই আতঙ্কটা আমি অবশ্যই ছড়াই দিতে চাই যে কেউ যদি মাদক ব্যবসা করে বা মাদকের সাথে কোনো সম্পৃক্ততা পাওয়া যায় তাদেরকে ইনশাআল্লাহ ছাড়বো না, আইনের আওতায় নিয়ে আসবো।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।